সো গাইস, অনেকদিন পর আজকে আপনাদের সাথে একটা Prank video করতে চাইতেছি, মানে আপনাদের সাথে না, আরুর সাথে। অনেকদিন যাবত আরুর সাথে Prank করা হয় না, আর আপনারা অনেকে কমেন্টে করেন যে ভাই আপনাদের Prank video দেখতে চাই, Prank video দেখতে চাই। তো আজকে আরুর সাথে আমি একটা Prank করবো। প্রাঙ্কটা হইলো এই যে একটা চুল দেখতে পাচ্ছেন, এই যে এই চুলটা আজকে আমার শরীরে দিয়া দেখি হয় কি একটা রিয়েক্ট করে। আমি ওই ঘর থেকে ওই ঘরে, আর আমি বাইরে থেকে আসছি, ওই ঘরে বসে আছে, তো আর এক ডাক দিব ওই চুলটা না রাইখা, তারপর দেখার পর দেখবো রিয়াকশনটা কি আসে। ঠিক আছে, ক্যামেরাটাকে ফিট করে ওকে ওয়েট। আরো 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 আরো,
এ কি হইছে, ডাকো কি লেগা? আর কোন সময় আইছো তুমি?
তোমার কোন সময় ডাকতাছি?
আমি ঘুম থেকে উঠে ওই রুমে বসেছিলাম। তুমি এমন রাগ করেছো কি লেগা?
ফিরামু ফিরামু কি লেগা তুমি এই ঘরে থাকো? তোমার আমি আইলে তুমি ঘরে আইতে মন চায় না?
তুমি আমার ঘুম পাড়ে গেছো গা, এই লেগা তুমি আমারে
তো তুমি এই ঘরে থাকবে, আমি এই ঘরে আসছিলাম না, তুমি আমি এই ঘরে নাই, তুমি দেখছো কি কোনটা কি
দেখি এটা
এটা কোনটা চুল এটা অথবা তোমার মা তুমি বসছে
আমি তোমার মাত্র আমি তোমার এনে দোষী, আমি তোমার এনে দোষী।
মজা লও যাও
এই তুমি এই চুলগুলো কইতে আইছো, তুমি গড়ায় ঢুকছো কে?
সজল করে আসো। তোমার লগে আমি জিততাম, তুমি আমার লগে রাখ দাইতেছ।
ও আমার ঘুম পাড়াইয়া এসে এই চুলের এনে গেছিলা
চুলের গেছি মানে বুঝি ভাও কথা কইরা সরো তো।
তুমি, এটা লোক কইতে আইছো?
সো গাইস, আজ আমি ক্রাশ খেলতে চলেছি এবং আমাকে 1xBet এই গেমটি খেলতে সাহায্য করবে। তারা তাদের নিজস্ব গেম তৈরি করছে যেখানে তৎক্ষণিক ফলাফল চলে আসে। চলো চেষ্টা করি 1000 টাকা বিনিয়োগ করি এবং এতে প্লেনটি উঠতে শুরু করবে। আমাকে সঠিক সময় ট্যাপ বাটনটি চাপতে হবে। আমি যত বেশি দেরি করি তত বেশি জিতে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি এখানে থামলাম এবং আমি প্রায় 4 গুণ বেশি জিততে পেরেছি। আজ আমাকে নিজেকে অনেক ধন্য মনে হচ্ছে। এখন তুমি আমার মতো খেলতে পারো। কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে রেজিস্ট্রেশন করে ফেলো এবং আমার দেওয়া প্রোমো কোড 1Arushi ব্যবহার করে তুমিও প্রথম ডিপোজিটের উপর পেয়ে যাও 26 টাকা welcome bonus. তো আজ তুমিও ট্রাই করো আর আমার মতো ভাগ্যবান হয়ে ওঠো।
তুমি বেডি মানুষের চুল কই পেয়েছো?
বেরি মানুষের চুল তোমার তো নেইছে, আমার এটা তুমি এটা তো ঘর থেকে ফিরেছি না, কইতেছি তো কইতেইছে
আমার তো রায় নাই, মিথ্যা কথা কইবে না। এই চুল কইতে লইছে সত্যি করে কও।
ভুল আরো নাটক করো না, সরো তো, মাথা তুমি গরম আছে।
তুমি এমন আমারে, তুমি আমার কইবে না?
আরে এটা কি তোমার চুল মনে হয়, ধরো
এখন আমার ভাল লাগে না দেখাই তোমার এটা রাখবো না।
আরে ভাই তুমি শুরুটা করছো কি বুঝলাম না।
দেখছো তোমার শরীরে পারফিউম, আমাকে পারফিউমের গ্যারান্টি দিতেছে না। তুমি এটা কইতে লইছো আমার কম, নাইলে আমি আবার আমার তো কই দিই।
আরে ভাই এটা তোমার চুল হইতে পারে, আমার
আমার চুল কেমনে হবে? আমি ঘুমাইছিলাম না? তুমি গোসল করে এসে বাইরে গেছো, আমি ঘুমাইছিলাম না?
দাই নাই, সরো, তার মাথা মতো নষ্ট করো না, সরো সরো, বুঝে মাইটটা খেও না আমার, সরো।
তুমি কি বড় চুল নিয়ে ঘরে আইছো, কোনো সময় এমন হয় নাই।
আরে ভাই এটা তোমার চুল হইব, যাও।
আমার চুল না, আমার চুল কালা, আমার চুল দি গোল্ডেন কালার,
এটা তো গোল্ডেন কালার, তুমি দেখো
এটা গোল্ডেন কালার। আমার বুঝাও, আমার কালা জ্ঞান দেয় নাই।
চিল্লাইতেছো কি দেখে আমার তো হাসতে মন চাইতেছে তোমার কাহিনী।
আমি চিল্লাম ওই এখন আমারে ভাল লাগে না, আমি বুঝি নাই, আমি বুঝি, আমি সব বুঝি।
কি কি বুঝো তুমি?
এখন আমার ভাল লাগে না, তুমি নতুন করে আবার প্রেমে পড়ছো।
আরে যাও যাও।
তোমার কাছে বড় চুল কইতে এলো, আবার তোমার সাথে এত পারফিউমের কারণ কইতে এলো।
তোমার চুল এটা ভাই, তোমার চুল এটা।
না, এটা আমার চুল না।
যাও তো, আরে মেজাজ খারাপ করো না, সরো। আমি অনেক আমার খিদা লাগছে, খাওয়ান দাও কিছু।
তারপরে দাঁত বার 32 টাকা
ভিডিও ভিডিও
আমার বোকা বানাও।
ভিডিও আমি ভিডিও তো তোমার দেয় যাচ্ছে, আমি ফার্স্টে দেন কইছি তোমার আজকে Prank করবো তোমার, এটা তোমার চুল। আল্লাহ, আমি ওই যে সবার একটা হাই করে দাও আগে।
আয়ের গোষ্ঠী গিলাই আমি ঘুমাতে উঠছি আর আমার লগে তুমি এডিট কি শুরু করছো না?
আল্লাহ, মানুষ খারাপ করে ভিডিও দেখতে সবাই।
ভিডিও দাও গা, তুমি আমার লগে এডিট লগে ভিডিও করবা কি লেগা?
থাক, সরি, আচ্ছা সরি সরি কই সবাই একটা হাই দাও, হাই দাও।
আমি বাবা আম্মাতে কই দিমু। না, আমি আই দিমু না, আই দিমু না, আই দিমু না, আই দিমু না তুমি।
আরো গাইস, আরো ঠিক আছে, আল্লাহ হাফেজ।